গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা। হাঁটতে বেরিয়ে গেছি, এরকম হাঁটি আর কি। সবাই নিশ্চয়ই ভালো আছেন, যে যেখানে সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। একটু হেঁটে নিই, নাহলে কাজ করার এনার্জি পাবো না। তো অনেকদিন হাঁটা হয়নি তো, তো অভ্যাসটা একটু কমে গেছে, কিন্তু হাঁটতে হবে, ভালো লাগবে। চলুন সঙ্গে থাকুন, আরও কিছু দেখতে পাওয়া যায় মানে পেলে দেখবো। আর প্যান্ডেল হচ্ছে সব জায়গায়, একটু প্যান্ডেলগুলো দেখাবে বন্ধুদের। প্যান্ডেলটা অনেকদিন থেকেই হচ্ছে, কিন্তু বন্ধুদের দেখানো হয়নি দুর্গাপূজার প্যান্ডেল। চলো, আর যেরকম গাড়ি ঘোড়া যাচ্ছে না, লোকে ভাবে দাঁড়িয়ে গেল কেন রে বাবা এখানে।
পিঙ্ক কালারের সন্ধ্যা মালতীগুলো পুরো গাছ জুড়ে ফুটেছে, দারুণ লাগছে। কালারগুলোও দেখতে সুন্দর। আর সন্ধ্যা মালতী আরো বড় হয়েছিল ভোরের দিকে, এখন ছোট হয়ে যাচ্ছে যত বেলা বাড়ছে। এখানে হলুদ কালারের গুলো হয়েছে দেখছি, এও দেখছি লাইন দিয়ে হয়েছে। এখানে আবার হলুদ পিঙ্ক দুই আছে, পুরো গাছ জুড়ে হয়েছে। সাদা টগর ফুলগুলো বেশ বড় বড় আকারে হয়েছে। বাহ বাহ বাহ, খুব সুন্দর। লাল জবাও দেখছি ফুটেছে, বেশ বড় আকারের। গোলাপটা কালকে সরু হয়ে ফুটছিল, আজকে একবারে পুরো ফুটে গেছে। সাদা অপরাজিতা হয়েছে ফুল, আর সন্ধ্যা মালতী যথারীতি ফুটেছে এখানে। এদিকে আজকে নীল অপরাজিতা। বেলা যত গড়াচ্ছে শিউলি ফুলের লাইন তত বাড়ছে, একদম লাইন দিয়ে পড়েছে পুরো বাগান। গাছটা যেখানে রয়েছে তার চারপাশে লাইন দিয়ে পড়েছে, একদম লাইন দিয়ে যেন আলপনা দিয়েছে। এদিকে অপরাজিতাগুলো যথারীতি ডানা মেলে উঠছে, ফুটেছে বেশ বড় বড় আকারে। হুম, সন্তোষী মায়ের পুজো চলছে।
আজকে স্পেশাল সন্তোষী মায়ের নিরামিষ থালি। হ্যাঁ, অল্প তেলে পটল।
অল্প তেলে পটল ভাজা, হ্যাঁ, স্বাস্থ্য পক্ষে ভালো। হুম,
কর্তাকে অল্প তেলে প্রচুর তেল খাই দিয়েছে, ওই জন্য এখন হুম
না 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 না, এখন তেল কম খেতে হবে। আমি তো তেল কম দিই রান্নাতে, বন্ধুরা বলবে যে আমি রান্নাতে বেশি তেল দিই না, কিন্তু তার সত্ত্বেও শরীর খারাপ যখন যেটা হবে, বুঝলে।
হুম হুম দিয়ে দাও, ব্রাউন করে ভাজা হোক।
হম, হ্যাঁ,
হুম, দারুণ ব্রাউন করে দারুণ লাগে খেতে।
পটল তো ভাজা খেতে ইচ্ছে করে না, হুম, কিন্তু বেশি তেল দিয়ে ভাজা যাবে না,
হুম, না হালকা তেল দিয়ে,
ঠিক আছে? অল্প তেলে পটল ভাজা।
অল্প তেলে পটল ভাজা ব্রাউন করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আহা,
সবাই তো শরীরের পক্ষে ভালো জানো তো, বেশি করে তেল খেয়ে দিলে কি ভালো তা না। এটা হয়ে গেছে, এবার নামিয়ে দিই।
অল্প তেলে পটল ভাজা কমপ্লিট।
হুম হ্যাঁ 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 হ্যাঁ, আর মানে নরমও হয়ে গেছে।
সব ব্রাউন করে ভাজা আছে তো? হ্যাঁ, বাহ বাহ বাহ, ঠিক আছে।
আজকে মোছার বড়া করবো। মোচাটা কিন্তু আমি সিদ্ধ করে নিয়ে মানে ভাপ তুলে জলটা ফেলে দিয়েছি। এতে একটু চাল গুঁড়ি দিয়েছি, বেসন দিয়েছি, কালো জিরে, তারপরে হচ্ছে লবণ আর হলুদ, সবকিছু দিয়ে মাখবো আর কি।
চাল গুঁড়ো দিয়ে মোচার বড়া, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, কড়াইতে তেল দিলাম। হ্যাঁ
চাল গুঁড়ো দিয়ে মোচার বড়া ভাজা ভাজা হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, মোচা মোচা হবে বলো, চাল গুঁড়ি দিয়ে আছে তো।
হুম, চাল গুঁড়ো দেওয়া আছে, কি সুন্দর মচমচা হয়ে গেছে।
হুম হুম
উল্টে দিলে, উল্টে দিল, পাল্টে দিল।
হুম হুম, আর একটু ভাজি ভালো করে।
বাহ, চাল গুঁড়ি দিয়ে মোচার বড়া দারুণ মচমচে হবে।
চাল গুঁড়ি দিয়ে মোচার বড়া। হুম, হ্যাঁ,
বেশ ব্রাউন করে ভেজেছ, বাহ, ফার্স্ট ক্লাস কমপ্লিট।
হুম হুম, তুলে নিচ্ছি। মুগ ডালটা ধুয়ে নিয়েছি, অল্প তেল দিয়েছি। আজকে এই যে পুনকা শাক বলুন আর খসলা শাক বলুন, এটা দিয়ে মুগের ডাল করবো।
আচ্ছা, তিনটা শাক দিয়ে মুগের ডাল।
হ্যাঁ, এটা খসলা শাকও বলে, বুঝলে তো।
হুম, জানি, ঠিক আছে।
সুন্দর গন্ধ উঠেছে বলো, এই কালার হয়ে, হ্যাঁ একটু কালারে চলে এসছে মুগের ডালটা।
হুম, ডালটা ভাজা হয়ে গেল। আচ্ছা, প্রেসার কুকারে দিয়ে দিচ্ছি।
হ্যাঁ,
আচ্ছা,
এতে একটা তেজপাতা দিয়েছি আর লঙ্কা একটু তেল দিয়ে দিচ্ছি অল্প করে। হ্যাঁ, জিরে দিচ্ছি, গোটা জিরে, শুকনো লঙ্কা একটা ছিঁড়ে দিচ্ছি। না, এটা ধুয়ে রেখেছি, এটা এবার দিয়ে দেবো।
उनका শাক और
হ্যাঁ, কুনকা শাক বা খসলা শাক, যে কোনো, মানে হ্যাঁ আমরা কুনকা শাকও বলি।
খসলা।
একটু হলুদ দিয়ে দিলাম, একটু লবণ দিয়ে দিলাম। ভাজা ভাজা হয়ে গেছে কিন্তু, সুন্দর একটা গন্ধ বেরিয়ে গেছে।
হুম,
এবারে ডালটা দিয়ে দেবো। হাত লেগে যাচ্ছে না, জিরে গুঁড়ো দিয়ে দিই, টেস্ট হবে। একটু মিষ্টি দিয়ে দিলাম। খসলা শাক বা পুনকা শাক দিয়ে মুগের ডাল কমপ্লিট, একদম টবক টবক করে ফুটছে।
বাহ, এটা তাহলে কমপ্লিট।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুঝলে ঢেঁড়স পোস্ত, এই যে ঢেঁড়স, ঝিঙে আর আলু এসব কেটে রেখেছি, কেটে ধুয়ে রেখেছি।
কি করবে? আচ্ছা, হুম, আচ্ছা,
শুকনো লঙ্কা দিয়ে দিলাম। হ্যাঁ, এবার সব দিয়ে দিলাম। লবণ আর হলুদ দিয়ে দিলাম। হ্যাঁ, একটু জল বেরোবে, একটু ভাজা হোক, সিদ্ধ হবে।
আচ্ছা,
গ্যাসটা কমিয়ে দিচ্ছি, ভাজা হয়ে গেছে। হ্যাঁ, এবারে পোস্তটা দিয়ে দিচ্ছি, একটু জল দিতে হবে।
হুম,
হুম,
ঢেঁড়স পোস্ততে জল দিয়ে দিলে ঠিক আছে।
হ্যাঁ, একটু জল না দিলে হয়, একটু ফুটুক।
হুম
দেখছো,
হুম
ঢেঁড়স পোস্ত কিন্তু কমপ্লিট। আলুতে তো একটু টেনে দিবে রসটা, খেতে কিন্তু দারুণ হবে।
হুম
ঢেঁড়স আর ঝিঙে আছে অবশ্য।
হুম
হুম, কমপ্লিট।
মেন নামটা তোমার ঢেঁড়স পোস্ত বলেই বলবো।
হুম, হ্যাঁ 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 হ্যাঁ, হুম হুম
আচ্ছা, ঠিক আছে, কমপ্লিট। শুক্রবারে খাওয়াটা মনে হয় যেন ঠাকুরের ভোগ
হ্যাঁ
একদম।
খাচ্ছি, বিভিন্ন ধরনের পদ থাকে তো,
হ্যাঁ,
হুম
আর খেতেও দারুণ হয়, নিরামিষ খাবার।
হুম
গরম গরম খেতেও দারুণ লাগে। এটা একটু খেয়ে দেখবি।
হুম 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 হুম
এনে রইলো, বেশি ঝাল লাগলে দেখে নিবি আর রইল।
কেমন টেস্ট হয়েছে বল?
ভালো, পুরো ভোগ ভোগ লাগছে এরকম বললো।
ও লাগে।
হুম,
হুম
ডালটা খেয়ে দেখো, ডালটা। হুম
আমি ওই জন্যই বলি, স্পেসিফিক কিছু বলি না, কিন্তু টোটাল আমি ওভারঅল খেয়ে দেখেছি ঠাকুরের ভোগ খাওয়ার মতো।
হুম
হুম,
যে পদই খাই মনে হয় দারুণ অমৃত খাচ্ছি।
একদম। হুম।
ভালো হয়েছে।
হুম, একদম সব পদগুলোই ভালো হয়েছে।
যাই হোক, ছেলেকে আজকে শুক্রবার সন্তোষী মায়ের পুজো, আর ছেলেকে আগে বসিয়ে দিয়েছি, তারপরে সবাই বসবে। আর আপনার প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্টস করবেন। আর নতুন বন্ধুরা তারা আমাকে সাবস্ক্রাইব করে দেবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওগুলো অতি অবশ্যই ভালো করে দেখবেন আর কমেন্টস করবেন, সুন্দর সুন্দর কমেন্টস করবেন, আমারও পড়তে ভালো লাগবে, আমারও আনন্দ লাগবে। আর আজকের মতো ভিডিওটা রাখছি তাহলে, নমস্কার, ধন্যবাদ।